হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পান্থ তার লোভ জটিল বন্ধ। হিংসায় উন্মত্ত পৃথ্বী। ইতিহাসের ভয়ঙ্করতম হিংসা প্রত্যক্ষ করছে আজকের মানুষ। ইসরায়েল এবং প্যালেস্টাইনে যা ঘটছে তা হিংসার এক মদমত্ত ভয়ঙ্কর রূপ। এই হিংসার সূচনা উনিশশো বিশ সাল বা উনিশশো আটচল্লিশ সাল বা আজকের নয়, এর সূচনা চোদ্দশো বছর ধরে। আমরা এই গানটির সাথে সেই হিংসার কাহিনী ও কিছুটা বয়ান করব। তার আগে বলে রাখি যে গানটিকে উপজীব্য করে আজকে আমাদের আলোচনা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উনিশশো সাতাশ সালে, বাংলায় তেরোশো তেত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের পর এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ছায়া যখন প্রসারিত হচ্ছে, তেমনই এক সংকট লগ্নে কবি গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে এই গানটি রচনা করেছিলেন। গানটি গৌতম বুদ্ধের বাণীর মহত্ব প্রচারের জন্য তিনি নটির পূজা নামে যে নাটকটি রচনা করেছেন তাতে ব্যবহার করা হয়েছে। আজকের হিংসার প্রেক্ষাপট নিয়ে দু চারটি কথা বলি। সেটি হচ্ছে, ইসলামের নবীর আবির্ভাবের পর ইহুদিদের সঙ্গে ওনার কোনো দ্বন্দ্ব ছিল না, চমৎকার একটি সম্পর্ক ইহুদি এবং খ্রিস্টানদের সঙ্গেও তিনি রক্ষা করেছেন। সূরা বাকারায় এমনও আয়াত এসেছে যে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করে তাদের ভয়ের কোনো কারণ নেই। এবং নবী করিম যখন আরবে অত্যাচারিত হচ্ছিলেন, তখন তিনি মদিনায় যখন হিজরত করেন, তখন মদিনার প্যাগান গোত্র এবং সেখানকার প্রধান শক্তি ইহুদিরা তাকে সানন্দে বরণ করেছিলেন। তারা তাকে ভূমি দান করেছিলেন। এরপর মুসলমান যাকে পৃথিবীর প্রথম মসজিদ হিসেবে গণ্য করে, সেই মসজিদুল কুবা বা মদিনার মসজিদটি যখন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, তখন নবী করিমের যে জায়গার সংকট হচ্ছিল, সেই জায়গাটুকুও ইহুদিরা ওনাকে দান করেছিলেন। ইহুদিরা মনে করত মোহাম্মদ আমাদেরই একজন সাধক সন্ত দরবেশ, কেননা তিনি আমাদের নবীকেই সব থেকে সম্মান করেন এবং আমাদের মোজেসকে উনি মুসা বলেন, আমাদের যে সেরাই সলমন টেম্পল সেদিকেই কেবলা করে এরা নামাজ আদায় করে। সুতরাং তো আমাদেরই একজন সাধক, একে সর্বস্তরের সহযোগিতা করা আমাদের একটা নৈতিক দায়িত্ব। সেভাবে সুন্দর সম্পর্ক চলছিল। কিন্তু সময়ের বিবর্তনে যখন নবী করিম তার ধর্মের প্রসার প্রচারে ব্রতী হন এবং ইহুদিদেরকে পুনঃ পুনঃ আহ্বান সত্ত্বেও তারা ঈমান আনতে অস্বীকার করে, নবী করিমকে একজন প্রফেট হিসেবে মানতে অস্বীকার করে, তখন দ্বন্দ্বটি ধীরে ধীরে চরমে ওঠে। দ্বন্দ্বের ফলশ্রুতিতে একে একে তিনি বিভিন্ন ইহুদি পল্লী দখল করে নেন। বনি কুরাইজাকে অতর্কিত অবরোধ করে তাদেরকে আত্মসমর্পণে বাধ্য করে তাদের সমস্ত সক্ষম পুরুষকে হত্যা করেন এবং তাদের নারীদেরকে মালে গানিমাত হিসেবে ভাগ বাটোয়ারা করে মুসলিম সেনাদের মধ্যে তিনি বিতরণ করে দেন। এরপরে একের পরে এক ইতিহাসের ভাষায় আগ্রাসন, আমাদের ভাষায় ধর্মের বিস্তার ঘটাতে থাকে। বনু নজির গোত্র যখন দেখল যে মোহাম্মদের অপরাজেয় শক্তির সাথে মোকাবেলা কঠিন, তখন তারা একটা আপোষ প্রস্তাব করল। প্রস্তাবটি ছিল এরকম যে আমরা তিরিশ জন রাবাই বা ইহুদি শাস্ত্রে অভিজ্ঞ তিরিশ জনকে দিব, আর মুসলমানদের মধ্যে ধর্মজ্ঞ তিরিশ জন, এরা বাহাস করবেন, আলোচনা হবে। এরপর আমাদের রাবাইরা যদি মত দেন যে না, এই ধর্ম ঠিক আছে, তাহলে আমরা ইসলাম মেনে নেব। কিন্তু এই প্রস্তাবটি অসহায় ইহুদিরা যখন দিল, নবী করিম কিন্তু দুই পক্ষের আলেমদেরকে একত্রে বসানোর কোনো উদ্যোগ নিলেন না। তিনি পরের দিনই তাদেরকে আক্রমণ করলেন। এইভাবে একটি সংঘাতের জন্ম হয় এবং মদিনা থেকে পরবর্তীতে মক্কা থেকে সমস্ত ইহুদি বিতাড়িত হয়, খ্রিস্টান বিতাড়িত হয়। সেই থেকে এই দ্বন্দ্ব লেগে আছে। এই দ্বন্দ্ব নিয়ে কতজনে কত বই লিখেছে। এখানে একটি বই আমার হাতে আছে, ইহুদি মুসলমান দ্বন্দ্ব ও শান্তির সম্ভাবনা, জাহাঙ্গীর হোসেন। ওনার ব্যাখ্যা ভাষ্য নিয়ে আমি কোনো মতামত করছি না, আমি শুধু কতগুলো ফ্যাক্ট আজকে তুলে ধরতে চাই, যেগুলো কোরআন হাদিসের ভিত্তিতেই রচিত। আমাদের নবী করিমের যে মনোভঙ্গি ইহুদিদের উপর, তা আজ এখানে ফুটে উঠেছে। যেমন নবী করিম একটি হাদিসে বলেছেন, মুসলমানের হাতে ইহুদিদের চূড়ান্ত পরাজয় বা ধ্বংস না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। যুদ্ধের চূড়ান্ত পর্বে মুসলমানদের ভয়ে ইহুদিরা পাথর ও গাছের আড়ালে আত্মগোপন করবে। সকল গাছ ও পাথর তখন বলবে, আমার মধ্যে ইহুদি লুকিয়ে আছে, একে হত্যা করো। এটি অনেক কথা, সব তো আর বলে পারা যাবে না। আর দু একটি বলি। ইসলামের নবী বলেছেন, তোমরা ইহুদি ও নাসারাদের পদে পদে অনুসরণ করবে, এমনকি তারা যদি গুই সাপের গর্তেও ঢুকে যায় তোমরাও তাতে ঢুকবে। বুখারী তিন হাজার নয়শো আটানব্বই। ইহুদিদের যে অবজ্ঞা, সেটি ছিল ভয়াবহ। ইহুদিরা ছিল শান্তিপ্রিয় কৃষিজীবী, তাদের পেশা ছিল প্রধানত কৃষি। কিন্তু ইসলামের নবী এবং তার সাহাবীদের পেশা ছিল যুদ্ধ। তিনি বলতেন যে নিশ্চয় বর্ষার তলে মুহাম্মাদের রেজেক লেখা। তিনি তলোয়ারের তলে জান্নাত আর বর্ষার তলে রেজেক। এই দুনিয়া এবং আখেরাতের যে বন্দোবস্ত তিনি যুদ্ধের মাধ্যমেই করেছিলেন এবং এই যুদ্ধগুলো পরিচালিত হয়েছে প্রধানত ইহুদিদের বিরুদ্ধে। খাইবার বিজয়ের আগ পর্যন্ত মুসলমানরা পেট পুড়ে খেতে পারত না। খাইবারের ইহুদিদের অঢেল সম্পদ, তাদের খেজুর বাগান, মরুদ্যান মুসলমানদের দখলে আসার পরে তারা সমৃদ্ধ হতে থাকে এবং সেই সমৃদ্ধি সেনাবাহিনীর বিস্তারেও ব্যবহৃত হতে থাকে। এভাবে আর কি মুসলমানরা দিন দিন শক্তিশালী হয়। আগেই বলেছি যে নবী করিম প্রথম দিকে ইহুদিদের প্রতি খুবই সহনশীল ছিলেন এবং সমমর্মী ছিলেন। ইহুদিরাও তাই ছিল। এবং এই সমমর্মিতা কি পর্যায়ে গিয়েছিল, নবী করিমের একটি হাদিস তার একটা সংক্ষিপ্ত রূপ এখানে। ইসরাফিল কর্তৃক দ্বিতীয়বার সিংহাধ্বনির পর পৃথিবীর সকল মৃত মানুষ জেগে উঠবে এবং তারা দেখবে হজরত মুসা আল্লাহর আরশ ধরে দাঁড়িয়ে আছে। আমি জানি না সকল বেহুশ ব্যক্তিদের মধ্যে সে ছিল কিনা, কিংবা আমার আগেই তার চেতনা ফিরেছিল, কিংবা আল্লাহ তাকে বেহুশি হওয়ার থেকে রক্ষা করেছেন। বুখারী দু হাজার দুইশো চৌত্রিশ। তার মানে ইহুদির নবীকে তিনি তো নিজের নবী করেই নিয়েছেন এবং নিজের থেকেও বেশি দাম দিচ্ছেন। এই হাদিসটিতে দেখা যায় যে ইসরাফিল প্রথম সিংহায় ফু দিলে তো সব ধ্বংস হয়ে যাবে, দ্বিতীয় সিংহায় ফু দিলে মানুষ জাগবে। কিন্তু মানুষ জেগেই দেখবে যে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর আরশ ধরে দাঁড়িয়ে আছেন। তখন নবী বুঝতে পারবেন না যে তাকে কি মারা হয়েছিল বা তিনি কি বেহুশ হয়েছিলেন, না আল্লাহ তাকে বেহুশ করেননি। তিনি আল্লাহর অনেক প্রিয় পাত্র, তাই তাকে বেহুশ করেননি, তাকে আরশ ধরে দাঁড়িয়ে রেখেছেন, তুমি আমার আরশের কাছে থাকো। এতটা সম্মান শ্রদ্ধা যেখানে, সেখানে নবী করিম যখন মৃত্যুশয্যায় কঠিন রোগে ছটফট করছেন, তখনও প্রার্থনা করছেন যে আল্লাহ আপনি ইহুদি এবং নাসারাদেরকে ধ্বংস করুন। এরকম একটা অবস্থা। আমরা বিস্তারিত আর বলবো না। সেই কাহিনীরই একটু আগে আমরা যদি ফিরে যাই তাহলে দেখতে পাই ছয়শো বিশ সালে নবী করিম যখন মেরাজে গেলেন, আরব থেকে তিনি যখন বোরাকে চড়ে জেরুজালেমে বায়তুল আকসায় গেলেন, তখন তিনি সেখানে সমস্ত মৃত নবীদের সাথে নামাজ আদায় করলেন এবং সেখানে বোরাককে বেঁধে রেখে তিনি অন্য যান, রব রব নামক যানে চড়ে তিনি আকাশে চলে যান। এসব আমরা জানি। কিন্তু ইহুদিরা বলে যে ছয়শো বিশ সালে তিনি কি করে বায়তুল আকসায় গেলেন? সেখানে তো বায়তুল আকসা বলে কোনো মসজিদ ছিল না। মুসলমানই বলল তাদের প্রথম মসজিদ মসজিদুল কুবা, যা মদিনায় ছয়শো বাইশ সালে স্থাপিত হয়, সেখানে ছয়শো বিশ সালে মেরাজে যে তিনি কি করে কি করে বায়তুল আকসা সেখানে দেখতে পেলেন এবং নিজের মসজিদ হিসেবে দাবি করলেন। সেটি খ্রিস্ট জন্মের প্রায় দু হাজার বছর আগে বর্তমান ইরাক তথা মেসোপটেমিয়ার নেবুচাদনেজার নামক রাজা আক্রমণ করে ধ্বংস করে দেয়। তিনি সমস্ত ইহুদিদের বন্দী করে তাদেরকে দাস হিসেবে রেখেছিলেন। এরপর পারস্য সম্রাট সাইরাস the great নেবুচাদনেজারদের দখলকৃত সেই প্যালেস্টাইনটি পুনর্দখল করেন এবং তিনি সমস্ত ইহুদিদের দাসত্ব থেকে মুক্ত করে দেন। জেরুজালেমের শাসনভারও তাদের হাতে দিয়ে দেন। এরপর যীশুখ্রিস্টের জন্মের পরে সম্ভবত ষাট সালের দিকে এটি রোমান সম্রাট পুনরায় ধ্বংস করে। এই ধ্বংসে পশ্চিম অলটি শুধু থেকে যায়, যে পশ্চিম অলে তারা আজও মাথা কুটে কুটে প্রার্থনা করে ইহুদিরা। তারা মনে করে যে তাদের জিহ্বা তাদের জন্য এই পশ্চিম অলটি সংরক্ষিত করেছেন, এটা ধ্বংস হতে দেন নাই। তো এখন কথা হচ্ছে, এই যেখানে অবস্থা, ছয়শো বিশ সালে জেরুজালেমে কোনো মসজিদ থাকার কথা নয়, বরং সেটা ছিল একটা ডেব্রিস, ধ্বংসস্তূপ।
এরপর হযরত ওমরের সময় তিনি যখন জেরুজালেম দখল করেন, তখন সেখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন যেটার নাম ছিল ওমরি মসজিদ। সেটিও এবার সংঘাতে ধ্বংস হয়ে গেছে। এবং সর্বশেষে বায়তুল আকসা বলে আমরা যে চমৎকার ডোম বিশিষ্ট সেই মসজিদটি ওমায়া ওমায়া খলিফা আব্দুল মালিকের সময় নির্মিত, সেটিও কদিন আগে ধ্বংস করে ফেলা হলো। তার গম্বুজ ভেঙে গেছে এবং সেটা একটা পোড়া একটা পোড়া জীর্ণ কাঠামো হয়ে দাঁড়িয়ে আছে। তো ইতিহাস এভাবে দেখলে এর কোনো শেষ পাওয়া যায় না। আমরা আমাদের আবেগ দিয়ে ইতিহাস রচনা করি, ঘটনাকে বিশ্বাস করি, সত্য মানি। ইহুদিরা তাদের দৃষ্টিকোণ থেকে, তাদের প্রেক্ষাপটে ইতিহাসের অন্যতার ব্যাখ্যা, ডেটা, তথ্য দিয়ে তারা তাদের ইতিহাস নির্মাণ করে। মুসলমান আর ইহুদির ইতিহাস তাই কখনো এক হবে না। এখন কথা হচ্ছে যে আজকের নিরপরাধ অসহায় প্যালেস্টাইনিরা যুগ যুগান্তর ধরে তাদের মাতৃভূমি হিসেবে যে জায়গাটিকে দেখছে, ইহুদিরা বলছে না, এখানে এটা তোমাদের না, এটা আমাদের। কে ছাড়ে মাতৃভূমির দাবি? যুদ্ধ চলছে, এর কোনো ইতি নেই। এবং এই যুদ্ধের শেষ সময়ে এসে প্রবলভাবে ভর করেছে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সীমাহীন লালসা, লোভ। ভূমধ্যসাগরের মনোরম বায়ু প্রবাহিত এই চমৎকার ভূমিটিকে তিনি দেখেছেন একটা ব্যবসায়িক সম্ভাবনা হিসেবে। এখানে আবাসন ব্যবসা, রিসোর্ট ব্যবসা কি সাংঘাতিকভাবে জমবে, সেই স্বপ্ন দেখছেন প্রায় আশি বছর বয়স্ক ট্রাম্প। তাহলে লোভ আর হিংসার যুগল বন্ধনে ইহুদি এবং খ্রিস্টান যাদেরকে নবী করিম আরব ভূমি থেকে বিতাড়িত করেছিলেন, যাদেরকে চিরকাল শত্রু হিসেবে ঘোষণা করে গেছেন, তো সেই শত্রুর মেলবন্ধনে এই যে যুদ্ধ, এর তো কোনো সমাধান নেই। তাই আজ শেষ পর্যন্ত চলছে একটা টোটাল অ্যানাইহিলেশন, একটা জাতিগত গণহত্যা, সবকিছু গুঁড়িয়ে দিয়ে প্যালেস্টাইনের মাটিটিকে তারা দখলে নিতে চায়। কবিরা শান্তির প্রার্থনা করেন, তারা সত্যটাকে দেখিয়ে দেন যাতে মানুষের বিবেক জাগ্রত হয়। লোভ হিংসার ক্রূর কপটতা থেকে মানুষ বের হয়ে একটা শান্তির ভুবন রচনা করতে পারে। সেই লক্ষ্যেই তো কবিরা লেখেন। আমরা রবীন্দ্রনাথের এই গানটির আরো কিছু অংশ এবার শ্রবণ করি।
হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পান্থ তার লোভ জটিল বন্ধ। হিংসায় উন্মত্ত পৃথ্বী, নূতন তব জনম লাগি কাতর যত প্রাণী, কর ত্রাণ মহাপ্রাণ আনমৃত বাণী। বিকশিত কর প্রেম পদ চিরমধু নিঃসন্দ। শান্ত হে মুক্ত হে হে অনন্ত পূর্ণ, করুণা ঘন ধরণী তল, কর কলঙ্ক শূন্য। হিংসায় উন্মত্ত পৃথ্বী।
কবি এখানে সেই শান্তিদূতের প্রার্থনা করছেন যিনি এই হিংসা থেকে, এই লোভ জটিল গ্রন্থি থেকে মানব প্রজন্মকে উদ্ধার করতে পারেন।
তিনি আসবেন, তার শান্তির বাণী শোনাবেন, প্রেমরূপ পদ্ম বিকশিত হবে এবং সেটি হবে চিরমধু নিঃসন্দ, তার থেকে চিরকাল শান্তির অমীয় মধু ঝরে ঝরে পড়বে। এই কবির স্বপ্ন এখানে। যিনি আসবেন তিনি মহাদানবীর, তিনি দান করবেন প্রেম আর হরণ করবেন অহংকার। আমাদের মধ্যে যে অহংকার, আমি শ্রেষ্ঠ, আমার ধর্ম শ্রেষ্ঠ, আমার বর্ণ শ্রেষ্ঠ, এই অহংকার তিনি হরণ করবেন আর প্রেম দান করবেন। তাতে মানুষ মানুষের ভাই হবে, এক অন্যকে বুকে আলিঙ্গন করবে, শত্রুতার অবসান হবে। এর পরের অংশে কবি সেই আহ্বানই জানাচ্ছেন,
এসো দানবীর দাও ত্যাগ কঠিন দেখা, মহাভিক্ষু লও সবার অহংকার ভিক্ষা। লোক লোক ভুলুক শোক খণ্ডন কর মোহ, উজ্জ্বল জ্ঞান সূর্য উদয় সমারোহ। প্রাণ লভুক সকল ভুবন, নয়ন লভুক অন্ধ। শান্ত হে মুক্ত হে হে অনন্ত পূর্ণ, করুণা ঘন ধরণী তল, কর কলঙ্ক শূন্য। হিংসায় উন্মত্ত পৃথ্বী।